স্টার্ট, হাসির খেলা। মাল একের আছে, আমি ওর একটু দিছি, ও আমার একটু দিয়ে দিছে। এই মাল বাবু এখনই ধরা খাবে। এইখানে দাঁড়াও, এদিক ঘোরো। তুমি যতটুকু পা ফাঁক করতে পারো সেতটুকু পা ফাঁক করো, হাত মাটিতে লাগাবি না। আস্তে আস্তে পা মেলো, মেলো। প্যান্ট ছিঁড়ে গেলে আমি দেবো, আমার প্রতিদিন দুই তিনটা প্যান্ট ছিঁড়ে। এইভাবে হাত উঁচা কর। হ্যাঁ, আর পারবি নাকি দেখ, আর পারবি? কষ্ট হচ্ছে? কোন জায়গায়? এই দুই সাইডে তার রক্ত টান হয়ে গেছে না? এখন এখন দেখছে কিরকম? এখন বেশি না? বেশি? হ্যাঁ, ও ও ও ও। এই পা ধরা মার, ওটাও মার। পরে তোর কিছু হয়ে গেলে আমি তো ভাঙছু, দর্শক আমাকে আরো ভাঙবে। এই তুই কোনোদিন হুন্ডায় উঠছিস? হুন্ডা কোন পা দিয়ে স্টার্ট দিয়ে দেখা কিভাবে? এইভাবে স্টার্ট দিলে গাড়িটা একটু ঝাঁকি মারে না? আমি তো ডিসকভার। এখান থেকে ঘুরে এখানে আসবি, রুটে কিন্তু যাবি না, ভালোভাবে চালাস। এটা কি করলি? হোন্ডার তুই হ্যান্ডেল ধরবি না? ও হ্যান্ডেল না ধরে স্টার্ট দিছে, গাড়ি সহ সিটে পড়ছে, ও সহ পড়ছে। এ ভাই, এর আমার দরকার নাই, বস। এইভাবে বস, হাত মিলা। দে 20 টাকা দে। ছেলে একের ছেলে, দেখি 20 টাকা দেয় নাকি। ও ভাই দিচ্ছে না, 20 টাকা চাই।
হ্যাঁ, এখান থেকে নিয়ে দিছে ভাই। এখানে টাকা ছিল নাকি তোমার? হ্যাঁ, ও পিছনে খুঁজে বেড়াচ্ছে। আমি তো কি রে, আমি তো পকেটে হাত দিছে। যাক, এটা দুই তিন প্রতিবন্ধীর টাকা হালাল, মাথার ঘাম পায়ে ফেলে দর্শকরে খুশি করে নিছি। তুমি বড় লোক হও আর গরিব হও, এটা মন থেকে দিলাম। একটু বিস্কুট খাবা আর একটু পানি খাবা। টাকাটা বড় কিছু না রে, আমরা দোয়া করি তুমি লেখাপড়া শিখে মা বাবার মুখ উজ্জ্বল করো। ক টাকা দিছি? হালাল হয়েছে? হালাল বলে হয় নাই।